আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি আরব কান্ট্রিতে আসতে চাইতেছেন অথবা আপনারা নতুন? তাহলে আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে সৌদি আরবের অনেকগুলো আঞ্চলিক ভাষা শেখানো হয়েছে। যারা এই চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি। কালকে বেতন দেব, এটার আরবি হবে বখরা আতিক রাতিব। বখরা হচ্ছে কালকে, আতিক হচ্ছে দেয়া, রাতিব হচ্ছে বেতন। বখরা আতিক রাতিব, কালকে বেতন দেব। আজকে কাজে যাও, আলিয়ম রহ সগল। আলিয়ম হচ্ছে আজকে, রোহ হচ্ছে যাওয়া, সগল হচ্ছে কাজ। আলিয়ম রহ সগল, আজকে কাজে যাও। ঠিক আছে যাচ্ছি, তাইয়েব আনা রহ। তাইয়েব, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, এটা বোঝাতে তাইয়েব ব্যবহার হয়। আনা হচ্ছে আমি, রোহ হচ্ছে যাওয়া, তাইয়েব আনা রহ, ঠিক আছে যাচ্ছি। কাজ করে কি লাভ, এস ফায়দা সকল। এস ফায়দা সকল, এস ফায়দা অর্থাৎ কি লাভ, সকল হচ্ছে কাজ, কাজকে আরবিতে বলে সকল, ফায়দা হচ্ছে লাভ, এস ফায়দা অর্থাৎ কি লাভ। ওকে, তুমি বেতন দাও না, আরবি হবে ইনতা মায়াতি রাতিব। ইনতা অর্থাৎ তুমি, মায়াতিক অর্থাৎ না দেয়া, কোনো কিছু না দেয়াকে বলে মায়াতি অথবা মায়াতিক। রাতিব হচ্ছে বেতন, ইনতা মায়াতিক রাতিব অর্থাৎ তুমি বেতন দাও না। ওকে, আমি কাজ করব না, আনা মাই বিসকল। আনা মাই বিসকল অথবা আনা মা বুগা সকল। আনা হচ্ছে আমি, মাইবি অর্থাৎ দরকার নেই বা প্রয়োজন নেই, সকল হচ্ছে কাজ, আমি কাজ করব না, আনা মাইবি সকল। আমি বাসায় চলে যাচ্ছি, আনা রহ গরফা। আনা রহ আমি চলে যাচ্ছি, গরফা অর্থাৎ বাসায় অথবা রুমে। ওকে, তুমি মানুষ ভালো না, ইনতা নফর মাফি কোয়েস। ইনতা নফর মাফি কোয়েস, ইনতা হচ্ছে তুমি, নফর হচ্ছে মানুষ, মাফি কোয়েস অর্থাৎ ভালো না, অথবা ইনতা নফর মাই কোয়েস, ইনতা নফর ম কোয়েস, এটা বলতে পারেন। ওকে, আমার কাজ আছে, আনাফি সকল। আনাফি সকল, আনা হচ্ছে আমার, কাজ আছে অর্থাৎ ফি সকল, যে কোনো কিছু আছে ওইখানে ফি ব্যবহার করবেন, ঠিক আছে। আনাফি সকল, আমার কাজ আছে, আমার কাজ আছে। এই ভাষাগুলো হচ্ছে একদম আরবের লোকাল ভাষা, আপনারা প্রতিদিন এই ভাষাগুলো প্রয়োজন পড়বে, ঠিক আছে, তাই অবশ্যই শিখবেন লোকাল ভাষা।
কাজে যাওনি কেন? লেশ মাইরো সগল। লেশ মাইরো সগল, লেশ হচ্ছে কেন, মাইরো অর্থাৎ যাওনি, সগল হচ্ছে কাজ। লেশ মাইরো সগল, কাজে যাওনি কেন, অথবা লেশ মাফিরো সগল, কাজে যাওনি কেন। আমি একটু অসুস্থ। আনা শোয়া মারিদ। আনা শোয়া মারিদ, আনা হচ্ছে আমি, শোয়া হচ্ছে একটু, মারিদ হচ্ছে অসুস্থ, অথবা আনা শুয়া তাবান অর্থাৎ আমি একটু অসুস্থ। ওষুধ খেয়েছ? দাওয়া শরাব, দাওয়া হচ্ছে ওষুধ, শরাব অর্থাৎ খেয়েছ। দাওয়া শরাব, ইনতাফি শরাব দাওয়া, এটা বলতে পারেন। ইনতাফি শরাব দাওয়া অর্থাৎ তুমি কি ওষুধ খেয়েছ? ঠিক আছে। কাজে যাওনি কেন? লেশমাইরো সগল, আমি একটু অসুস্থ। আনা শুয়ে মারিদ। হ্যাঁ, আমি ওষুধ খেয়েছি। নাম আনাফি শরাব দাওয়া। নাম অর্থাৎ হ্যাঁ, আনাফি শরাব দাওয়া অর্থাৎ আমি ওষুধ খেয়েছি, দাওয়া হচ্ছে ওষুধ। না, ওষুধ খাইনি, টাকা নেই। লা মাফি শরাব দাওয়া, ফুলুস মাফি। লা, লা অর্থাৎ না, মাফি শরাব দাওয়া অর্থাৎ ওষুধ খাইনি, ফুলুস মাফি টাকা নেই। ঠিক আছে। ঠিক আছে, আমি টাকা দিচ্ছি। খালাস আনা আতিক ফুলুস। খালাস আনা আতিক ফুলুস। খালাস অর্থাৎ ঠিক আছে, ওকে। আনা আতিক অর্থাৎ আমি দিচ্ছি, ফুলুস অর্থাৎ টাকা। খালাস আনা আতিক ফুলুস, ঠিক আছে আমি টাকা দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে এই ভিডিওগুলো আমাদের নতুন বন্ধুদের মাঝে পৌঁছে যায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।